ইসলামের সোল এজেন্সি শিপ জামাত ইসলামকে দেওয়া হয় না সরি আমি একটু পড়ি মিস্টার মহিবুল্লাহ বাবু নগরী উনি হচ্ছেন হেফাজত ইসলামের আমির ওনার তিন অগাস্টের মন্তব্য জামায়াত ইসলাম একটি ভণ্ড ইসলামী দল সহি ইসলাম দল নয় ইসলামী দল নয় তারা মদিনার ইসলাম নয় বরং মহদুদ ইসলাম কায়েম করতে চায় মহুদ্দির মতাদর্শ অনুসরণ করলে ইমান থাকবে না মজার ব্যাপার কি জানেন আমি আমার একটা ভিডিওতে বলেছি জাহিদকে ইসলাম বিদ্বেষী বলে ফেলা যায় জামাতের রাজনীতির বিরোধিতার কারণে মহিবুল্লাহ বাবু নগরীকে একটু বলেন তো বক্তব্য মতে তো জামাতের কথা শুনলে ইমান থাকবে কবির একটু বলুন ইসলাম কমেন্ট একটু বলুন খালিদ ভাই আপনার সোতে ইসলামী আন্দোলনে নায়েবে আমির কি ধারণা রাখেন আমি দেখেছি হত্যাযজ্ঞ করা যায় কারণ জাহিদের শক্তি নাই জাহিদে হ্যাডাম নাই রকম আছে তো হেফাজতে হ্যাডাম আছে হাত পাখার বা আন্দোলনে তাদেরকে ত্যাগ তারা করেন না আসলে অথচ তারা এমন মন্তব্য করেছেন জামাইতে ইসলামী আসলে ইসলাম আর পুনরুদ্ধার করা যাবে না এই হচ্ছে তাদের রাজনীতি আমি এটাই বলতে চেয়েছি এটা কথা খুব ইম্পর্টেন্ট জামাতকে মনে রাখতে হবে জামাত কিন্তু মজলুম ছিল আমরা জামাতের পক্ষে দাঁড়িয়েছি তার রাইট নিয়ে কথা বলেছি আজকে অনেকে কথা বলছেন জামাতের হয়ে একটু খোঁজ নিয়ে জাহিদরা তখন কি করেছিল কিভাবে কথা বলেছিল আজকে মজলুম জালিম হয়ে উঠছে এটা খুব ভয়ঙ্কর লক্ষণ আমি মনে করি আমাকে এটা বলার চেষ্টা করলো আমি ইসলাম মুছে দিতে না সরি আমি এক ভিন্ন একটা প্রসঙ্গে কথা বলছি এবার আপনার প্রসঙ্গ যেটা আপনি আমাকে বলতে চেয়েছেন আমার ইসলাম ও ফোবাস ফবি আছে কিনা আমাকে আরেক ধরনের আইডেন্টি না উত্তর হচ্ছে না আসলে আমরা রাজনীতি দুটো ধাগে করতে পারি আমি প্রথম থেকেই গোড়া থেকেই ইভেন আমার রেকর্ড আছে আমি প্রথম আলোতে বাঙালি আইডেন্টি পলিটিক্সের বিরুদ্ধে কলম লিখেছি আমার এগুলো সব রেকর্ড আছে আমি ভারতে আমার চ্যানেল নিষিদ্ধ খুব মজার ব্যাপার ট্যাগের কথা বলছেন আমাকে ভারতের রয়ের দালাল ভারতের দালাল বলা হয় যখন জামাতে সমালোচনা করি ভারতে অফিসিয়ালি যে কয়েকটা ইউটিউব চ্যানেল বন্ধ হয়েছে এর মধ্যে আমার চ্যানেলটাও আছে আমি আপনাকে জানিয়ে রাখলাম আমি এটা নিয়ে দেখিয়েছি আমার এই অফিশিয়াল ইমেল অফিশিয়াল ইমেল পাঠানো হয়েছে ভারত সরকারের আমি আপনাকে একটা প্রশ্ন করতে পারি কিনা আপনি আইডেন্টিটি পলটিক্সের বিরুদ্ধে আপনার যে অবস্থান সেই অবস্থানটার সাথে আমি পরিচিত আজকে না অনেক দিন পরিচিত কিন্তু এইটা আবার একটা ফ্যালসি কিনা কারণ হচ্ছে যে আমরা যে মডার্ন স্টেট নামক যে ধারণাটা গইরা তুলছে সেইটার ক্ষেত্রে তো আমাদের কোনো না কোনো একটা আইডেন্টিটি লাগবে যেটাতে আমরা একটা যেটাতে আমরা এটাকে একটা পলিটি বলতে পারি এই এইটা না কোথাে পাবো যদি আমি ধর্মটারে বাদ দেই জাতীয়তাটারেও বাদ না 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 আমাদের এই দ্বিতীয় বিশ্বযুদ্ধত্তর সময়ে যেভাবে স্টেট তৈরি হয়েছে এটা মূলত আসলে আটলান্টিক চার্টারের উপর ভিত্তি করে ওখানে লেখা ছিল প্রত্যেকটা নেশণের তার নিজেকে শাসন করার অধিকার থাকে এটা পরবর্তীতে колоনি সব শেষ হলো এবং আমরা আসলে অবশ্যই জাতি রাষ্ট্র তৈরি হয়েছে পরবর্তীতে আসলে আমাদের যেটা বলা হয় যে আসলে প্রবলেমটা কোথায় একটা রাষ্ট্রের প্রবলেম হচ্ছে এটার আদারিং থাকে সে কারণে একটা স্টেট ক্রমাগত ন্যাশন স্টেটের জায়গায় সিটিজেন স্টেট হয়ে ওঠা উচিত যদি সেটা বিদেশে

মানুষের জন্য কি কি ওয়েলফেয়ার নিশ্চিত করবেন তিনি সেটা করেছেন আর সেটাকে ক্রমাগত বিক্রি করে উনি দুবার জিতেও এসেছিলেন সো ওই পলিটিক্সটাকে আমি আসলে অ্যাডভোকেট করতে চাই দিল্লিতে জি জি দিল্লিতে মানে তো আমি দিল্লি আঞ্চলিক আঞ্চলিক না আঞ্চলিক না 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 ঠিক আঞ্চলিকও না আপনি আমাদের অনেকের হয়তো জানা নেই ভারতে একমাত্র দল একমাত্র দল যে একটার বেশি রাজ্যে মানে তৃতীয় মানে ইয়ের পর আর কি বিজেপি এবং কংগ্রেসের পর একমাত্র দল মানে তৃতীয় দল যে একটার বেশি রাজ্যে মানে দুটো হলেও পাঞ্জাবেও কিন্তু আহ আম আদমি পার্টি মুখ্যমন্ত্রী হয়েছে আমি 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 ঠিক আছে এটা মাত্র তিনটা দলের আছে আর কোনো দল নাই কিন্তু ঠিক আছে আমি যেটা বলছি জি

যেতার আগে আমি দেখিয়েছি যে উনি ওই ট্রেন্ডে না গা ভাসিয়ে তিনি রাদার কিভাবে তার লোকজনের জন্য ওয়েলফেয়ার করবেন এই প্রসঙ্গে একটা কথা একটু বলে রাখি যে ফারেজ জাকারিয়া তার লাস্ট যে বইটা এজ অফ রেভলution ওখানে একটা খুব ইন্টারেস্টিং কথা বলেছেন আমরা আসলে ওইদিকে যাচ্ছি এবং এই কারণে আমাদের ফাইলগুলো এখন কঠিন যে আপনি এখন যতই চেষ্টা করুন না কেন ওয়েলফেয়ার ভিত্তিক আলোচনা করবেন বাইডেনের সময় কি নো মি ইন দা বেস্ট পজিশন ইন রিসেন্ট টাইমস কিন্তু অবিশ্বাস্যভাবে ট্রাম্পের কাছে ডেমোক্র্যাটিক পার্টির ক্যান্ডিডেট হেরে গ্যালেন এই প্রবণতা গুলো আছে এই প্রবণতার বিরুদ্ধে আসলে আমার ফাইভটা আমার কথা হচ্ছে রাজনীতি আমরা করবো মূলত জনগণের ওয়েলফেয়ার কিন্তু আরেকটা কথাগুলো শেষ করি আমরা যখন আইডেন্টি নিয়ে অনেক বেশি কথা বলতে থাকি তখন হয় কি জনগণ সার্ভ করলো করলো না ধরুন বিজেপি বলছে তোমার কিন্তু স্টেট চলে যেতেছে মুসলমান তোমার এটা খায় ফেলবে ওই যে এখানে নিম্নবর্ণের হিন্দুরা খায় ফেলে খ্রিস্টানরা তোমার ক্ষতি করে ফেলতেছে মিশনারিরা শেষ করে ফেলবে তো মানুষ আর ওই হিসাব করছে না আমি তোমার জন্য রাম মন্দির বানাবো আমি তোমার জন্য ওটা করব এসবের মধ্যে ভুলিয়ে মানুষকে ঢুকিয়ে রাখা যায় এবং এটাই দিনের শেষে মানুষকে ওয়েলফেয়ার থেকে সরিয়ে আনে দ্যাট ইজ ওয়াই এটা করছে আর আর একটা ব্যাপার আছে একটু যোগ করি আইডেন্টিটি নতুন আইডেন্টি করে এবং আধার করে যে আপনি ট্যাগের কথা বলছেন ট্যাগের কারণও কিন্তু আসলে মূলত তো আইডেন্টিটি আপনি যখন বলে করছেন জামাত ইসলামের পক্ষে কথা না বলা ইসলাম বিদেশ আপনাকে ইসলাম বিদেশি ট্যাগ দিয়ে দিচ্ছেন কারণ আমরা এখন আলাদা ওই জায়গা থেকে দেখা কারণ হচ্ছে আপনিও তো মানে আমি আবার যদি মানে আজকে আপনি একটু জামায়াত ইসলামী দেখার আগে দাঁড়া তাহলে পরে আবার আপনাকে বলি মানে আপনার কি হচ্ছে আমি দেখি আপনি জামায়াতি ইসলামিক ডক্টর শফিকুর রহমান দেখতেছেন না জনবএস এম শারিয়ার কবির দেখতেছেন না আপনি দেখতেছেন যে একটা ইসলামিক দল আপনি ওইটাকে আর কোনো ভাবে এটাকে আর কিছু কিছু আপনি দেখতেছেন না যদি দাঁড়ান শরিয়ার কথা বলছে কিনা আমি একটু উদাহরণ দেই

রাজনৈতিক কৌশল তাদের কাছে থাকুক সমস্যা কি আমাদের কোনোই সমস্যা নাই এই মানে আমি ডাক্তার সাহেবের ফ্রেমিং এ কেউ রাজনীতি করুক সেটা আমিও চাই না ডাক্তার সাহেব জানেন কি না জানেন ভাই আমি একটু জবাব দিয়ে দিই না না একটু পরে দিন একটু পরে দিন না না একটু পরে দিন তারপর মুক্তিযুদ্ধের কথা বললে ভোট কমবে এরকম ইনফারেন্স আনতেছেন হচ্ছে অনেকে অতীতের কথা বললে ভোট কমবে এরকম ইনফারেন্স আনতেছে অনেকে তা আপনিও কি সেরকম মনে করেন কিনা যে বাংলাদেশের রাজনীতিটা এমন হওয়া উচিত একাত্তর নিয়ে কোন রকম কোনো কথা বলে মুক্তিযুদ্ধ নিয়ে কোনো কথা হবে যদি কথা হয় সেই কথাটার মধ্যে থেকে এতদিন যে কথাগুলি ছিল সেই কথাগুলিকে ভারতীয় বয়ান বলে কথা শুরু করতো তো এইটা না করলে বাংলাদেশের রাজনীতিটা ঠিক হবে মুক্তিযুদ্ধ নিয়ে কোনো কথা বলা যাবে না রাজাকার নিয়ে কোনো কথা বলা যাবে না কথা বলতে হবে হচ্ছে কী নিয়ে সেটা আমরা শুনতে চাই এবং আমরা যেটা জানতে চাই আপনার কাছে যে ইসলামিক শাসন হলে জামাত ইসলামী যে ধরনের শাসন প্রতিষ্ঠা করতে চায় বর্তমান শাসন ব্যবস্থা বিশেষ করে দুইটা দিকে বিচার বিভাগ এবং অর্থনীতির ক্ষেত্রে সেটা কি পার্থক্য আনবে আমি সরিয়ে নিয়ে প্রশ্ন করতে চাই না আমি বলতে চাই যে বিচার বিভাগ এবং আলাদা কি করবে পাশাপাশি আমি এই প্রশ্ন করতে চাই উনিশশো সাল থেকে এই পর্যন্ত বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে বা আমি উনিশশো সাল থেকে এই পর্যন্ত বা পাকিস্তান এবং ভারত আলাদা হওয়ার পরে বাংলাদেশ বা পাকিস্তানে কোনো আইন হয়েছে কিনা না যে আসলে কোরআন এবং সুনার বিরোধী আমি আপনার হিসাব দিতে যাবো না আমার হিসাবটা আমাকে দিতে হবে আর ভাইকে নাস্তিক কাউকে বলা যাবে কি আপনি বলছেন কোরআনে স্পষ্ট বলা আছে কাউকে নাস্তিক বলা যাবে না মহিদিন ভাই আমি আপনার মাধ্যমে সারা দেশকে জানাই দিচ্ছি নাস্তিক কাউকে আপনি বলতে পারেন না কেউ যদি নিজেকে নাস্তিক ঘোষণা করে তারও হিসাব সে আল্লাহর কাছে দিবে আমাদের কোনো কিছু বলার নাই জাহিদ ভাই নাস্তিক না আস্তিক এটা জাহিদ ভাই সম্পূর্ণ পার্সোনাল ব্যাপার এখানে আমাদের কোনো কিছু নাই কিন্তু বলা যাবে না যে জামাত ইসলাম ধর্মের ব্যবসা করে বা জামাত ইসলাম ধর্মের ঠিকাদারি নিছে এটাও আবার বলা যাবে না এটাও আবার ডাক্তার সাহেবের কাছে আবার এটা আশা করিনি এবার আপনার প্রশ্নে আসি এবারের ভোট সারা দেশকে একটা চ্যাটটে মেসেজ দিচ্ছে বিকৃতি ইতিহাস আর চলবে দ্বিতীয় গর্বিত মুক্তিযুদ্ধ কারো বাবার সম্পত্তি না তৃতীয় জামাত রাজাকার বা স্বাধীনতা বিরোধী এই জঘন্য মিথ্যাচার এই ন্যারেটিভ আর চলবে না চার ভারতীয়